ধানমন্ডি 32, মানে যেখান থেকে আসলে ইতিহাসের শুরু, সেই ইতিহাসের কিন্তু কবর রচনা করেছে ছাত্র জনতা।
রাইট।
সো মিস্টার Habib, আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের স্বাধীনতার যিনি প্রধান স্থপতি বলা হয়, তার পরিণতি কেন এমন হলো এই 2025-এ এসে?
আসলে দীর্ঘ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের যে নানান ধরনের রাজনীতি নিয়ে আলোচনা সমালোচনা, তারই চূড়ান্ত একটি রূপ এখন বাংলাদেশ দেখছে। গত ৫ আগস্ট যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী দুঃশাসনের অবসান ঘটেছিল, সেই দুঃশাসনের অবসানের পরেও তাদের যে রক্তচক্ষু, তাদের যে রক্তচক্ষুর যে বহিঃপ্রকাশ, সেটি কিন্তু থেমে নেই।
আচ্ছা,
দেশের বাইরে থেকে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যেভাবে মানুষের যে ক্রোধের আগুন আরও আগুনে ঘি দিয়েছেন, আগুনে ঘি ঢেলে দিয়েছেন, সেই ঘি ঢালার পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে, যে আজকে গোটা দেশের মানুষ সেটি দেখছে।
হুম হুম হুম
৩২ নম্বরের যে বাড়ি এবং শেখ হাসিনার যে স্মৃতি বিজড়িত সুধা সদন বলা হয়, নাম করা সাবেক, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি তার সপরিবারে থাকতেন যে বাড়িটিতে, সেটিও গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা।
হুম মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি,
আমরা যেটাতে দাঁড়িয়ে আছি এটি ধ্বংসাবশেষ হয়ে গেছে, এর অর্ধেক নিশ্চিহ্ন হয়ে গেছে মাটির সাথে। আর
এবং আপনি তো নিশ্চয়ই এটা বিশ্বাস করেন যে এটা এই যে ছাত্র জনতার যে ক্ষোভে ফুঁসে ওঠা, এটা তো অবশ্যই পলিটিক্যাল না, এটা তো দীর্ঘদিনের যে মানুষ লাঞ্ছিত হয়েছে,
অবশ্যই না, মানে এটা হচ্ছে, হ্যাঁ, এটা একেবারে তৃণমূলে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সর্বস্তরের মানুষের যে দীর্ঘদিনের মানে না পাওয়ার যে ক্ষোভ, এক ধরনের অর্থনৈতিক কষ্ট, অপশাসন, রাজনৈতিক যে প্রতিহিংসা, রাজনৈতিক যে সহিংসতা বা এক ধরনের দুঃশাসন আওয়ামী লীগের, সেই দুঃশাসনের বহিঃপ্রকাশ, দুঃশাসনের যে ক্ষোভের বহিঃপ্রকাশ সারা দেশের মানুষের। এটা শুধু কোনো দল, স্পেসিফিক কোনো দলের ক্ষোভ নাই, ক্ষোভ ছিল না, এটি একেবারে তৃণমূলের সর্বস্তরের মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। যেমনটি আমরা দেখছি যে এখানে একেবারে টোকাই থেকে শুরু করে একেবারে দলিত শ্রেণী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এখানে আসছেন, কেউ এসে একটু অংশ নিচ্ছেন এই ভাঙা কার্যক্রমে। হ্যাঁ, সাধারণ মানুষরাও কিন্তু এসে একটা হাতুড়ি দিয়ে একটা বাড়ি দিয়ে যাচ্ছেন দেয়ালে, বা কেউ চাচ্ছেন যে একটি ইটের টুকরা নিয়ে সংরক্ষণ করতে, হ্যাঁ, স্মারক হিসেবে রাখছেন।
স্মারক হিসেবে রাখছেন।
এটি আসলে সাধারণ কোনো ঘটনা না বাংলাদেশের।
আমরা দর্শকদেরকে একটু দেখাতে চাই যে যেখানে আসলে শেখ হাসিনা তার পরিবার নিয়ে থাকতেন, তো এরকম কি অবস্থাটা হয়েছে, মনে হচ্ছে যে এখানে মানে আগুনে একদম শেষ হয়ে গেছে।
সেই আমরা সম্প্রতি যে গাজার যে ধ্বংসস্তূপ, হ্যাঁ, গাজার উপরে যে ইসরায়েলি বাহিনী যেভাবে বোমা ফেলে যে ধ্বংসস্তূপে পরিণত করেছে, ঠিক তারই এক ধরনের প্রতিরূপ এখানে দেখা যাচ্ছে 32 নম্বর।
যদিও সেটা একটা রাজনৈতিক প্রতিহিংসা বা অবশ্যই একটা মানে তার পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করছে ইসরায়েল, কিন্তু এটা এখানে তো হয়েছে পুরোটা উল্টা।
হ্যাঁ, উল্টা,
চিত্রটা একই রকম হলেও কিন্তু প্রেক্ষাপট একদমই ভিন্ন।
রাইট। চলো আমরা একটু ওইটাই যাই।